আসসালামু আলাইকুম বাংলাদেশ, এটা কি আমাদের দেশ যার জন্য এত সংগ্রাম? দেশটাকে আমরা কতটুকু দিতে পারছি? আপনি আমি কি পদক্ষেপ নিতে চাই বা নেওয়ার জন্য প্রস্তুত? চলুন আগে দেখতে থাকি। বাংলাদেশ এটা কোনো নাম নয়, শুধু হাজারো সংগ্রাম ও রক্ত অশ্রু দিয়ে গঠন করা একটা কাঠামো। এখন সত্য হচ্ছে যে আপনি কতটুকু বুঝেছেন এই দেশটাকে, আমরা কি করছি এই স্বাধীনতাকে পেয়ে? সামান্য একটু সময় মনটাকে স্থির করে ভাবেন, আমাদের এই যে এত সংগ্রাম, আমাদের এই যে এত স্বাধীনতা, এই স্বাধীনতাকে পাওয়ার জন্য দেশের জন্য জীবনটাকেও বিলিয়ে দিয়েছে। এই স্বাধীনতা পাওয়ার জন্য আমি আপনি নিজে আপনার শরীর থেকে এক ফোঁটা রক্ত বের করে দেখেন কতটুকু যন্ত্রণা লাগে। আর তারা তাদের রক্তের মাধ্যমে
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
শুধু যে রক্ত বিলিয়েছে এমনটা নয়, সংগ্রাম আর যুদ্ধের মাধ্যমে তিলে তিলে দেশটাকে স্বাধীন করেছে। আমি যে শুধু আপনাদেরকে জ্ঞান দিয়েছি এমনটা নয়, আপনি নিজেই আপনার চারপাশে লক্ষ্য করে দেখেন আমরা কি করছি এই স্বাধীনতাকে পেয়ে, কি করছি এই স্বাধীন দেশের বুকের ওপর দাঁড়িয়ে। দেশে কেন আজ এত মারামারি, কাটাকাটি, দুর্নীতি, হিংসা পরায়ণতা? স্বাধীনতার আগে মানুষ তেমন ছিল না, তারা একত্রিত ছিল বিধায় আমাদের দেশটাকে স্বাধীনতা করতে পেরেছে। কিন্তু আজ আমরা স্বাধীনতা পেয়েছি বিধায় দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি। আজ আমরা দেশের বুকে কিছু বললেই হত্যা, দেশের বুকে ভালো কিছু করতে গেলেই মারামারি, নিজে ভালো করে বাঁচতে চাই বলে অন্যকে মেরে তার হক ছিনিয়ে বাঁচতে চাওয়া, শিক্ষাকে মূল্যায়ন না করে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া। আর আজ এই প্রকৃত শিক্ষা নেই বিধায় আমাদের মধ্যে মনুষ্যত্ব বোধটা হিংসা আকৃতির রূপ নিয়েছে। আপনি নিজেই দেখুন, আমাদের মধ্যে প্রকৃত শিক্ষার অভাবে আমরা নিজেই কত না অপকর্ম কাজে নিজেকে বাধ্য করছি। সোনার বাংলাদেশে সোনার ছেলেরা প্রকৃত শিক্ষায় শিক্ষিত ছিল, যার জন্য আমরা আজ এই দেশটাকে পেয়েছি। দেশে প্রতিটা অন্যায় অত্যাচারের পিছনে যদি শিক্ষার প্রকৃত প্রভাব থাকতো তাহলে আজ দেশে এত দুর্নীতি সৃষ্টি হতো না। আজ যদি আমরা নিজেকে পরিবর্তন না করি তাহলে দেশের সরকার বা আইন আমাদের এই দুর্নীতিকে ঠেকাতে পারবে না। আপনি, আমি, আমরা আজ কম বেশি সকলেই শিক্ষিত। আমরা জানি যে কোনো জাতিকে ধ্বংস করার জন্য আগে তার শিক্ষাকে ধ্বংস করে দাও। আপনি দেখেন আমাদের মধ্যে আজ কোনো শিক্ষা নেই। শিক্ষা বলতে যে শুধু উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক বা ডিগ্রি পাস এটা নয়, এটা তো শুধু একটা শিক্ষার ধাপ। সো এবার আপনি নেড়ে চেড়ে বসেন, কারণ আমি এখন আপনার ব্রেনের ওপর একটু শিক্ষাকে নিয়ে চাপ দিব। আর যদি সমস্যা হয় বা আপনি যদি প্রকৃত শিক্ষায় শিক্ষিত হন তাহলে ভিডিওটি টেনে দেখতে পারেন। সো আপনার কাছে আমি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করছি, অনুমতি চাইনি, কারণ আমরা কম বেশি প্রকৃত শিক্ষাকে ভালোভাবে বুঝতে পারছি না। এখন আপনি একটু মন থেকে না নিজের ব্রেন থেকে এবার চিন্তা করবেন। ফার্স্টে বলি, আপনি জীবনে প্রথম শিক্ষা কোথা থেকে পেয়েছেন? কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাকি আপনার পরিবার থেকে? অবশ্যই আপনার পরিবার থেকে। পরিবার থেকে শিক্ষা দিয়ে আপনাকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হচ্ছে, তাহলে বুঝতে পারছেন প্রকৃত শিক্ষা কোথায় বা কি? যারা বুঝতে পারেননি তাদের জন্য একটু খাস বাংলায় ভেঙে বলি, যদিও আপনাদের ব্রেনের ওপর অনেক চাপ দিয়েছি এবং অনেক বড় হয়ে গেছে ভিডিওটি, তবুও আর একটুখানি বকবক করবো, কারণ আবি নাই তো কাবি নেই। সো যেটা বলছিলাম, আপনার পরিবার থেকে কিছু শিক্ষা, যেমন আপনার নাম, ঠিকানা, পরিবারের পরিচয়, কিছু ভালো মন্দ কথা, কে বড় কে ছোট, কে আপন কে পর, এগুলো কিন্তু আপনার কোনো শিক্ষা প্রতিষ্ঠান আপনাকে শিক্ষা দিবে না। শিক্ষা প্রতিষ্ঠান আপনার প্রকৃত শিক্ষাকে ভিত্তি করে আপনার শিক্ষাকে সামনের ধাপে নিয়ে যাবে শুধুমাত্র। উদাহরণস্বরূপ, আপনি কোনো না কোনো সময় ছোটবেলায় একটু দুষ্টামি করেছেন, দুষ্টামি করে কাউকে গালি বা আঘাত করেছেন, যেটা দেখে আপনার অভিভাবক যেমন বয়স্ক কোনো মানুষ বলতে পারে বা বলেছে আপনাকে যে স্কুল থেকে কি এগুলো শিখে আসছিস? আমরা কম বেশি এই কথাটা অনেকেই শুনেছি। আপনি এবারে আরো একটু কষ্ট করে ভাবেন, আপনাকে কি কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে কখনো শিখিয়েছে যে আপনি জীবনে কাউকে গালি বা একটু গালি বা কটু কথা বলবেন না, কাউকে আপনি মারবেন না, কাউকে কখনো অসম্মান করবেন না, বা পরিবারের যেসব শিক্ষা সেটা আপনার স্কুল থেকে দিয়েছে? আর যদি আপনাকে এই প্রকৃত শিক্ষা দিয়েই থাকে, তাহলে আপনি আমি কেন আজ এই শিক্ষাকে কোনো মূল্যায়ন করছি না? আর আজ এই শিক্ষাকে মূল্যায়ন না করা দায়ী কে? অবশ্যই আপনি আমি। তাই এখনই এই সময় থেকে আপনি আপনার মনোভাবকে পরিবর্তন করে ফেলেন, নিজের জন্য না হলেও আপনার পরিবারের জন্য, আর পরিবারের জন্য না হলেও আপনার নিজের দেশের জন্য। সেটাও না পারলে আপনার দেশের জন্য, যারা জীবন দিয়ে দেশটাকে স্বাধীন করেছে সে অসহায় মৃত মানুষের জন্য থেকে পরিবর্তন করে ফেলুন। সেই সাথে সাথে আপনার সন্তানকে প্রকৃত শিক্ষা দিয়ে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করুন, কারণ দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেলে আপনি এবং আপনার পরিবারও সুষ্ঠুভাবে সামনের জীবনে পা রাখবে। আগামী ভিডিওতে আমরা দেখব উন্নত দেশগুলোর উন্নয়নের ধারা এবং সেই অনুযায়ী বাংলাদেশের উন্নয়নের ধারাকে কিভাবে উন্নত দেশের ধারা অনুযায়ী পরিচালনা করা যায়। ততক্ষণ আশা করছি আপনার নিজের দেশের জন্য একটা ভালো পদক্ষেপ নেবেন।